আসসালামু আলাইকুম। হাই গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। KBG ব্লগে আপনাদের আবারও স্বাগতম। তো প্রিয় গাইস, আপনাদের নিয়ে চলে এলাম বর্ষার পানিতে। বর্ষার পানিতে আমরা শাপলা তুলছি, বর্ষার পানিতে আমরা নৌকা ভ্রমণ করছি। বর্ষার পানিতে কিন্তু দারুণ মাছ হয়। তো বর্ষার পানিতে এখানকার স্থানীয় যে জেলেগুলো আছে, এরা প্রফেশনালি জেলে না, তবে বর্ষার সময় এনারা মাছ ধরে থাকে। তো সেই দৃশ্যগুলো আপনাদের দেখাতে চলে এলাম আমরা মাঠে। তো মাঠে আসার পরে দেখতে পাচ্ছেন ভাই পানির মধ্যে নেমেছে। যেগুলো ভাই হাতে নিচ্ছে এগুলোর নাম হচ্ছে খোলসান, এগুলোর আঞ্চলিক ভাষা খোলসান। তো ওগুলো এখন পেতে রাখবে। এখন বিকেল 5টা বাজে। তো এগুলা সারা রাত এই পানির মধ্যে পাতা থাকবে। তারপরে সকাল সকাল এগুলাকে ওঠানো হবে, কারণ সকালে প্রচুর এর মধ্যে মাছ থাকে। এগুলো কিভাবে পাততেছে দেখেন, আমি আগে কখনো দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম। এমনিতেই দেখছি মাছের মধ্যে থাকে, কিন্তু এগুলা কীভাবে পাতে এগুলো আগে কখনো আমি দেখি নাই। তো বর্ষায় অনেক রকমের মাছ পাওয়া যায়, আর এই মাছগুলোর অনেক টেস্ট হয়। টাটকা টাটকা রান্না করে খেলে অনেক মজা। আজকে আমি এই মাছ সকালবেলা নিয়ে ইনশাল্লাহ টাটকা টাটকা রান্না করে খাবো। তো প্রিয় গাইস, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, প্লিজ কেউ টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। তো সকাল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি মাঠে আবার। তো খুব সকাল, এখন 6টা বাজে। মাঠের চেহারাটা অন্যরকম। তো ভাই ওদিক থেকে আরও খোলসান পাচ্ছিল ওই সাইডের দিকে, তো মাছগুলো উঠায় নিয়ে আসতেছে এই সাইডে। তো আমি একটু পাড়ে দাঁড়িয়ে আছি, কারণ পানির ভিতরে তো নামা সম্ভব না সকাল সকাল। তো দেখেন ভাই অনেকগুলো মাছ নিয়ে আসছে ওদিক থেকে, বেশ অনেক তাজা তাজা সুন্দর সুন্দর মাছ, অনেক ভালো লাগতেছে মাছগুলো দেখতে। তো এখানে নামতেছে যেখানে আপনারা গতকালকে দেখেছিলেন যে উনি বিকেলে খোলসানগুলো পেতেছিল, তো সেগুলো আবার এখন উঠাচ্ছে। দেখি এর মধ্যে কেমন মাছ।
তো যাই হোক, খুব বেশি মাছ হয় নাই, তবে এর ভিতরে একটা সাপ ঢুকছে। ও বাবা, তো সাপটাকে ভাই ছেড়ে দিল। ওই সাপ নাকি কামড় দেয় না, তাই ভাই ছেড়ে দিল সাপটাকে। আমি বললাম মারবেন না, বললো না এই সাপ কামড় দেয় না। তো মাছগুলো দেখেন অনেক তাজা, এত তাজা তাজা মাছ আমরা আসলে অনেক সময় পেয়ে থাকি না। দেখলেই মনে হয় যে একটা অন্যরকম, এই মাছের একটা অন্যরকম স্বাদ। তো খুব বেশি মাছ হয় নাই, কারণ হচ্ছে পানি অনেকটাই শুকিয়ে গেছে, এজন্য মাছ বেশি পড়ে নাই। তো যা পেয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন গ্যাস, মাছগুলো অনেক টাটকা কিন্তু, আর সকালের জিনিস তো এমনিতেই টাটকা হয়, সবজি বলেন মাছ বলেন যেটাই বলেন না কেন। এখানে দেখেন বড় করে বানা দেওয়া আছে, এটাকে বলে বানা। এর মধ্যে পড়ে হচ্ছে বড় বড় যেগুলো শোল মাছ বলে বা অন্যান্য যেই আপনার মাছগুলো আছে বড় বড় মাছ, ওগুলা এই বানার মধ্যে দিয়ে ওনারা ধরে। এটার নাম আসলে কি, ওই যেটার মধ্যে যায় মাছ, আমিও খুব একটা জানি না। তো যাই হোক, উনি মাছ বের করতেছে এর মধ্যে থেকে। এখানে কিন্তু অনেক বেশি পানি, উনি একটা শোল মাছ পেয়েছে। তো যাই হোক, মাছ ওঠানো শেষ, এখন আমরা মাছ নিয়ে বাসায় চলে আসছি। দেখেন অনেক রকমের মাছ আছে এখানে, সবাই কাটাকাটি করতে শুরু করে দিয়েছে। তো মাছ কাটাকাটি শেষ, এখন হবে রান্না। মাছগুলো অনেক সুন্দর করে কেটেছে, আমরা এত সুন্দর করে কাটতে পারি না। দেখুন গাইস, অনেক সুন্দর করে মাছ কেটেছে। তো মাছ কাটাকাটি শেষ, এখন আমরা যাব রান্নার কাছে। তো আমরা চলে এসেছি ফাইনালি চুলার কাছে। তো মাছ যে রান্না হবে সেটা হচ্ছে এটা কাঁচামরিচ দিয়ে রান্না হবে। তো দেখা যাক কিভাবে রান্না করে মাছটা। এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দেওয়া হলো, লবণ, এখানে হালকা মরিচের গুঁড়ো দেওয়া হলো, আপনারা না চাইলে না দিতে পারেন। এখানে হলুদের গুঁড়ো, হালকা গোটা জিরে দেওয়া হলো। এখানে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। এখানে ব্যবহার করা হচ্ছে সরষের তেল। আপনারা সরষের তেল দিয়ে রান্না করলেই এই ছোটো মাছটার স্বাদ একটু বেশি পাবেন। তো এখন হালকা করে সরষের তেল দিয়ে মাছটা ভালো করে মশলাটা মাখায় নিবে। এটা মাখানো দেখেই বোঝা যাচ্ছে খুব টেস্ট হবে মনে হয়, রান্নাটার অনেক টেস্ট হবে আজকে। তো মাখানো শেষ, এখন হালকা করে পানি দিয়ে চুলার উপরে তুলে দেওয়া হবে। তো এখানে আবারও সর্ষের তেল দেওয়া হচ্ছে আর একটু। তো এটা চুলায় তুলে দেওয়া হয়েছে, মাছটা হচ্ছে। প্রিয় গ্যাস, মাছ রান্না শেষের দিকে, এখন পরিবেশন করব আমরা। দেখব কতটা টেস্ট হয়েছে। ওহ, দেখেই বোঝা যাচ্ছে অনেক টেস্ট হয়েছে। তো রান্না শেষ, এখন আমরা খাবার নিয়ে বসে পড়ছি সবাই, টেস্ট করে দেখি। তো আসলে গ্যাস, টাটকা মাছের যে একটা আলাদা টেস্ট, এটা না খেলে বোঝা যায় না। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা এরকম মাছ খেতে চাইলে অবশ্যই এরকম গ্রাম যাদের আছে চলে যাবেন বর্ষার সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।